সেচ সংযোগ না নেওয়ায় কৃষকের উপরে হামলা করল প্রজেক্ট মালিক। সিরাজগঞ্জের শাহজাদপুরে সেচ সংযোগ না নেওয়ায় মোহাম্মদ নুহু ফকির নামের এক কৃষকের ওপরে হামলা চালিয়েছে রাশিদুল ইসলাম নামের অপর এক সেচ প্রজেক্ট মালিক ও তার লোকজন। ঘটনাটি ঘটেছে আজ রবিবার সন্ধ্যা পৌনে ছয়টায় শাহজাদপুর উপজেলার মশিপুর গ্রামে। আহত কৃষক নুহু ফকির ওই গ্রামের মোহাম্মদ রমজান ফকিরের ছেলে ও হামলাকারী রাশিদুল একই গ্রামের মৃত মোক্তার মোল্লার ছেলে। এই বিষয়ে ভুক্তভোগী ও তার পরিবারের লোকজন জানায়।
কি হচ্ছে, আমার খেতে পানি দেবো, ঘাসের খেতে ঘাসের খেতে পানি দেবো। আমরা ধরেন সারা বছর এক মেশিন দিয়ে পানি দেই, কিন্তু সে মেশিন দিয়ে পানি দিবে দিবি লয় না দিয়ে কইছে যে তুই পানি তোর দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না, আমার মেশিন দিয়ে পানি দেওয়া লাগবে। এই এই অন্য পর্যটক আর একজন যে আমাকে মারছে,
কে বলছে?
রশিদুল,
রাশিদুল
বাবার নাম,
মোক্তার,
মুক্তার, মিতু মুক্তার,
বাড়ি কোথায়?
মসিপুরি,
বাড়ি মশিপুরি।
আচ্ছা, তারপরে বলেন।
তারপরে ধরেন আমার বাইকের সাথে ধরেন আমার বাইক দেখা দিছে, আমার বাইক ঘুষি দিছে। তারপরে আমরা আমি যে খারাপ হচ্ছে আমাকে ধরেন আতুর দেয় ডাইরেক্ট আমাকে বাড়ি দিছে। ইফতারের দশ মিনিট আগে। উপযুক্ত বিচার চাই। সব সময়ের জন্য ধরেন মায়ের মুখ থাকে, গাঁজা খায়, হিরো খায়, বিচি খায়, বিচি বিক্রি করে। অনেক ধরেন আমার পাড়ার ধরেন কেউ অগার উপরে কথা বলতে পারে না, মানে আবার ধরেন আমি লীগ করে, আবার ধরেন স্যার ওই ওরা খুব মারিন কাটিন চাকু মাকুলেও করে। এর আগে আমার বড় ভাই মারছিল, হ্যাঁ ও রাশিদুলই মারছিল, রাশিদুল মারছিল। তারপর আমাকেও একবার মারছিল, অবৈধভাবে আমাকে মারছিল।
মোহাম্মদ, পিতার নাম রঞ্জন ফকির, বাড়ি মসিপুর, মাদারপাড়া। মনে করেন যে আমি একজনের কলে থেকে পানি নেই, সেই কলে থেকে পানি আমাকে নিতে দিবে না, দিবে না এই কথা মনে করে। তাহলে আমার ছেলে গেছিলো পাইপ টানাবে, ফিতে পাইপ, আমার ছেলে তারা লেগেছে। আমার ছেলে আমার কাছে যা বললো যে আব্বু আমার পাত ফিতে পাইপ টানাছি, পাইপ টানাবে দিবে না, পানিও নিতে দিবে না, ওই কলে থেকে পানি নিতে দিবে না। তে আমি বললাম চলো যাই তাহলে। তো আমি আসতেছি, বললাম খেয়ে দেখ কী হয়েছে, পানি লিবে দিবে না। আর এবারে ধাক্কা দিল, বলে যে ও কলে থেকে পানি নিতে দেবো না। আর আমাকে ধাক্কা দিল, ধাক্কা দিলে বললো ও কলে পানি নিতে দেবো না। তখন আমি বললাম তাহলে চলো আমরা বাদ চলে যাই। বাদ বললে যে ওখানে ও টিউব কল আছে, ওর মোটরের কল সাপ মারছেন, একদিন হাতুর মতো সব জায়গায় হাতুর দিয়ে নিয়ে এসে সাবর সাবর বাড়ি। এই যে ছাওয়ালকেও বেরিয়েছে, ছোটো বাইকও বেরিয়েছে, আমাকেও ধাহাতে ফালা দিয়েছে, ঘুষ হয়েছে।
কয়জন মিলে?
ওরা হলো পাঁচজন, পাঁচজন পরে আর একজন যোগ হয়েছে ছয়জন।